নমস্কার দর্শক, ড্রাগন গাছে দ্রুত ফুল এবং ফল ধরানোর পদ্ধতিগুলো কি কি, এই পদ্ধতিগুলো কখন অ্যাপ্লাই করব, কিভাবে অ্যাপ্লাই করব, আসুন আজকের ভিডিওতে সেগুলো স্টেপ বাই স্টেপ জেনে নিই। ভিডিওটি শুরু করার আগে আমার এই ছোট্ট গাছটি আগে দেখুন। এটি ছয় ইঞ্চি টবে বসানো। এই দেখুন গাছে ফুল চলে এসেছে। আর গাছটি হচ্ছে মাত্র ছয় মাসের। ছয় মাস আগে এটি আমি আমার পুরনো গাছ থেকে কাটিং সংগ্রহ করে তৈরি করেছি। দেখুন ফুল চলে এসেছে। আপনাদের গাছও এইভাবে ফুল চলে আসতে পারে যদি আপনারা পদ্ধতিগুলো সঠিকভাবে মেনে চলেন। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করি। ড্রাগন গাছের ফলন লুকিয়ে থাকে তার কাটিংয়ের মধ্যে। যখন আমরা কাটিং সংগ্রহ করি, সেই কাটিংটি হতে হবে পুরনো, সেই কাটিংটি হতে হবে যেই ডালে ফল এসেছে সেই ডালের। যে ডালে কখনো ফল হয়নি বা গাছের একদম নিচ থেকে বেরোনো এলা ডাল, এই সমস্ত ডাল থেকে যদি আমরা চারা তৈরি করি, সে সমস্ত চারাতে কিন্তু চট করে ফল আসে না। তার একটি কারণ, তারা তো এলা ডাল, ডাল পরিণত হবে তারপর কিন্তু ফুল আসবে বা ফল আসবে। এখন পরিণত হতে হতে সেটি এক থেকে দেড় বছর সময় লেগেই যেতে পারে। কিন্তু যে ডালে ফল এসেছে, ধরুন এই যে একটা পরিণত ডাল, এই একটি পরিণত ডাল, এই সমস্ত ডাল কিন্তু ফল এসেছে। এই সমস্ত ডালে যখন ফল এসেছে, আমি যদি এখান থেকে কাটিংটি সংগ্রহ করি, কেটে এটি বসিয়ে দিই ভিজে বালিতে বা মাটিতে, যখন এটি একটি পরিণত গাছে পরিণত হবে তখন কিন্তু সেখানে খুব দ্রুত ফল আসবে। কারণ এখানে আগে ফল এসেছিল বা তার সংলগ্ন যে ডালগুলোতে সেগুলো ফল এসেছিল, মানে এই ডালটি ফল দেওয়ার জন্য মোটামুটি তৈরি। আমার এই ডালটি কিন্তু সেই ধরনের ডাল। আমি ছ মাস আগে বসিয়েছি। ছ মাস আগে বসানোর পর দেখুন মোটামুটি দুই ফিটের মতো বেড়েছে। এই দেখুন এখানে নতুন করে ব্রাঞ্চ শাখা গজাতে শুরু করেছে, যদিও দেখতে পাচ্ছেন কিনা। এই দেখুন একটি, দুটো, তিনটে, তিনটে স্টেপ অতিক্রম করে চতুর্থ নম্বর স্টেপের আগেই কিন্তু কতগুলো শাখা গজাতে শুরু করেছে। কিন্তু যেহেতু এ পরিণত প্রাপ্তবয়স্ক, তাই সেখান থেকে কিন্তু নতুন করে ফুল গজানো বা ফল আসা কিন্তু স্বাভাবিক ঘটনা। তাই যাদের গাছেই ফল আসছে না, আপনাদের লক্ষ্য রাখতে হবে ডালটি পরিণত কিনা। পরিণত এবং ফুল ফল আসা ডাল কেটে আপনারা কিন্তু কাটিং সংগ্রহ করবেন এবং সেই কাটিং থেকে চারা তৈরি করে বসাবেন। দেখবেন খুব ছোট অবস্থা থেকে কিন্তু ফল দেওয়া শুরু করবে।
দু নম্বর হচ্ছে ফল দেওয়ার অনুকূল পরিবেশ তৈরি করা। দেখুন, আমি কাটিংটি বসিয়ে সঙ্গে সঙ্গে যদি এখানে প্রচুর পরিমাণে খাবার দিয়ে দিই, সেক্ষেত্রেও কিন্তু ফল আসবে না। আমাদের কিন্তু সিজনটা লক্ষ্য রাখতে হবে, ড্রাগন গাছ কোন সময় ফল দেয় বা ফুল দেয়। ড্রাগন গাছ মেন বর্ষাকাল কিন্তু ফুল নিয়ে আসে। তো এখন বর্ষা চলছে, শ্রাবণ মাস, আরও এক থেকে দেড় মাস আগে থেকে ফল ফুল দেওয়া শুরু করেছে। এই সময় কিন্তু আমাদের এখানে পটাশিয়াম, ফসফরাস, অনুখাদ্য এই ধরনের খাবার ব্যবহার করতে হবে। কিছুটা মিশ্র খাবার, এক ঘায়ে নাইট্রোজেনযুক্ত খাবার বা শুধু গোবর সার, পরে গোবর সার যদি দেওয়া শুরু করি, সেক্ষেত্রে গাছ কিন্তু বাড়বে, কিন্তু গাছে ফুল নিয়ে আসবে না বা ফল হবে না। যাদের পরিণত গাছ বা দেড় থেকে দুই বছরে গাছে ফুল আসেনি, এই সময় তারা পটাশিয়াম ফসফরাসযুক্ত খাবারের সঙ্গে সঙ্গে অনুখাদ্য গাছের গোড়ায় ব্যবহার করবেন। গাছে স্প্রে করবেন ভালো মানের একটি পিজিআর, মিরাকুলান, বুস্টার টু, প্যানোফিক্স ব্যবহার করতে পারেন। শিশির গায়ে ডোজ রয়েছে, সেই ডোজ মেনে অবশ্যই ব্যবহার করবেন। গাছ থাকবে এখন সানলাইটে, ঝোপঝাড়ে অন্যান্য গাছের নিচে রেখে দেবেন না, সেক্ষেত্রে গাছের পুষ্টিতে বাধা সৃষ্টি হতে পারে, গাছ ফুল এবং ফল নিয়ে আসতে দেরি করতে পারে। তাই সম্ভব হলে দিনে চার থেকে পাঁচ ঘন্টা রোদ পায় এমন একটি স্থানে গাছটি রেখে দেবেন। দেখবেন প্রতিটা পরিণত গাছ কিন্তু এখন ফুল এবং ফল নিয়ে আসবে। কিছু কিছু গাছে কিন্তু একদম গোড়া থেকে শাখা গজায়, হয়তো আপনার একটি শাখা গজিয়েছে, তো তার সাইড দিয়ে আরেকটি শাখা গজিয়েছে, এক ফিটের মধ্যে তিনটি চারটে শাখা বেরিয়ে গিয়েছে। সেই ধরনের শাখা কিন্তু রাখা যাবে না। তারা হচ্ছে এলাডাল, তারা গাছের খাদ্যে ভাগ বসাবে। খাদ্যে ভাগ বসানোর পর এরা কিন্তু গাছে ফুল নিয়ে আসবে না। গাছটির তিন থেকে চার ফিটের মধ্যে কোনো ধরনের শাখা রাখবেন না। দেখুন, আমার এই গাছটি মোটামুটি বেশ কিছুটা বড়, তিন ফিটের ওপর এখান থেকে শাখা গজিয়েছে, আমি রেখে দিয়েছি। এই সমস্ত শাখা কিন্তু ফল আসবে। তারপর দেখুন, এই দেখুন চার ফিটের মধ্যে কতগুলো শাখা রয়েছে, প্রতিটা শাখায় কিন্তু ফল আসবে। আপনারা এইভাবে কিন্তু শাখা নির্বাচন করবেন। তিন ফিটের নিচে যদি কোনো শাখা থাকে, সেই শাখা কোনোভাবেই গাছে রাখবেন না, এতে ফুল এবং ফল আসতে বাধা সৃষ্টি হবে। ড্রাগন গাছের কিছু কিছু শাখা এতটাই লম্বালম্বিভাবে বাড়তে শুরু করে যে মাঝখানে কিন্তু গিট থাকে না। গিট বলতে ধরুন এই যে এখানে একটি গিট, এটা বাড়তে বাড়তে আপনার এখানে একটি গিট হয়েছে, তারপর নতুন শাখা গজিয়েছে। এখানে যদি গিট না হতো, এই শাখাটি যদি দু ফিট তিন ফিট লম্বালম্বি শুধু বেড়ে যেত, সে সমস্ত শাখা কিন্তু ফুল আসতো না বা ফল আসতো না। যদি তেমন সমস্যা আপনাদের হয়ে থাকে, সে ধরনের শাখার মাথায় কিন্তু এরকম করে কাট করে দেবেন, কাট করে গ্রোথ স্টপ করে দেবেন। যখনই গ্রোথ স্টপ করতে পারবেন তখন কিন্তু এই সমস্ত সাইড থেকে ফুল চলে আসবে।
গাছের সাধারণ প্রবণতা হচ্ছে যখন তার গ্রোথ স্টপ হবে, গাছের শাখা প্রশাখা গজাবে এবং ফুল এবং ফল নিয়ে আসবে। পটাশিয়াম, ফসফরাস এবং নানাবিধ অনুখাদ্যের ঘাটতিতেও কিন্তু গাছে ফুল ফল আসে না। তাই যাদের গাছে এখনও ফুল এবং ফল আসেনি তারা পটাশিয়াম, ফসফরাস এবং সামান্য একটু অনুখাদ্য গাছের গোড়ায় ছড়িয়ে দেবেন, সামান্য একটু মশার ভাব রাখবেন, দেখবেন বর্ষাকালে প্রতিটা ড্রাগন গাছে কিন্তু ফুল আসবে, প্রতি ড্রাগন গাছে ফল হবে। ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।